ত্তে বোঝাই বাবু মশাই চড়ি শখের পোটে মাঝিরে রেকন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন বর্লি রে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সেও জানিস নিও তা কি জীবনটা তোর হাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিছেন হেন বাবু বলেন বলব কি আর বলবো তো রে গীতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি ডুলে কন এ একই আপদ ওরে ও ভাই মাছি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাছলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা সোলো আনাই মিছে ধন্যবাদ